নমস্কার, আমি দিশা। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এটা আমার ইউটিউবের প্রথম বড় ভিডিও। আজ আমি বানাবো ছোট্ট একটি পদ্মপুকুর, যেটা কিনা বেশ কিছুদিন আগে প্রচুর ট্রেন্ডিং ছিল, কিন্তু তখন আমি এটি কিসের ওপর বানাবো কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না। তারপর একদিন হঠাৎই ইনস্টাগ্রামে একজন আর্টিস্টকে দেখলাম, সে মাটির থালার উপরেই পদ্মপুকুরটি বানিয়েছে। তাকে দেখে আমিও ভাবলাম আমিও একবার ট্রাই করে দেখি মাটির থালার উপর কেমন লাগে এই পদ্মপুকুরটি। তো সেই ভেবে বাজার থেকে একটি ছোট্ট মাটির থালা কিনে এনেছিলাম। তারপর থালাটিকে ভালো করে শিরিষ কাগজে ঘষে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপর তোমরা ভিডিওতে দেখতেই পেলে সাদা অ্যাক্রিলিক কালার করে নিয়েছিলাম, যাতে বাকি কালারগুলি খুব সুন্দর করে বসে। তারপর থালাটিতে জলের কালার করে নিয়ে ছোট ছোট পদ্ম ফুল, ছোট ছোট পদ্ম পাতা সব কিছু ক্লের সাহায্যে করে নিলাম। এরপর ভিডিওতে তোমরা দুটি ছোট ছোট মাছ দেখতে পাবে, সেই মাছ দুটি আমি অফ ক্যামেরায় করেছি। আসলে আমি ভিডিওই অন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এরপর সেই মাছ, পদ্ম পাতা, পদ্ম ফুল সব কিছু থালাটির উপর আস্তে আস্তে সুন্দর করে সাজিয়ে নিলাম। এই তো এইভাবেই তৈরি হয়ে গেল আমার ছোট্ট পদ্ম পুকুর। লাস্টে আমি ভার্নিশ অ্যাপ্লাই করেছি, তোমরা চাইলে রেজিন অ্যাপ্লাই করতে পারো, রেজিনে একটা সুন্দর জলের এফেক্ট দেবে, কিন্তু আমার কাছে রেজিন নেই, তাই আমি ভার্নিশ অ্যাপ্লাই করেছি। যাই হোক, কেমন হয়েছে আমার এই ছোট্ট পদ্ম পুকুরটি তোমরা সকলে জানিও।